বিনীত অনুরোধ জ্ঞাপন করছি।
আছে নবীর পীরিত, তার সাথে আছে রব, কারণ তারে বাসবে ভালো এ জগতের রব। যার সাথে আছে নবীর পীরিত, তার সাথে আছে রব, কারণ তারে বাসবে ভালো এ জগতের রব। যার সাথে নাই নবীর পীরিত, তার সাথে নাই রব, যদিও তারে বাসে ভালো এ জগতের সব। যুক্তি দিয়ে এই না প্রেমের পথ ধরেছ যারা, প্রেমিক গুণে পাইবে না রে এই না পথের সারা। যুক্তি দিয়ে এই না প্রেমের পথ ধরেছ যারা, প্রেমিক বিনে পাইবে না রে এই না পথের সারা। হাজার পথের মাঝে শুধু সেটাই সঠিক পথ, যেই পথেতে প্রেমিক জনে চালায় প্রেমের রথ। আহ এর সাথে মিলবে শুধু প্রেমিক জনের মন, প্রেমিক বনে পাইবে না রে এই না মধুবন। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ রে ডাক রে মুমিন, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকলে পরে তোমার গুনাহ হবে মাফ। আল্লাহ রে ডাক রে মুমিন, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকলে পরে তোমার গুনাহ হবে মাফ। আল্লাহ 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 আল্লাহ। যখন তুমি ছোট্ট ছিলা দাঁত ছিল না মুখে, যখন তুমি ছোট্ট ছিলা দাঁত ছিল না মুখে, নরম খাবার খাওয়াইলেন যিনি মা জননীর বুকে রে, মা জননীর বুকে। কথা বলেন ঠিক না বা ঠিক? এ মুসলমান, আল্লাহর নাম নিতে আমাদের কেন যেন শরম শরম লাগে। যদি কোনো মুসলমানের জবান দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগের সময় যদি আল্লাহর নাম তার জবান দিয়ে উচ্চারিত হয়, এ মুসলমান ভাইরা, ওই বান্দার জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দিয়ে আমার আল্লাহ আটটি জান্নাতের মালিক তারে বানায়া দেয়।